আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মাই ভোকাল টিউনের পক্ষ থেকে আমি রয়েছি আপনাদের সাথে তাফাজ্জুল হক। প্রিয় বন্ধুরা, আমাদের কিন্তু কিউবেসের ধারাবাহিক কোর্সগুলো চলতেছে। তো কিউবেসের Mixing mastering ইনশাল্লাহ A to Z আমাদের চলবে। তো গত ভিডিওতে কিন্তু আমাদের কাছে কিউবেসের বেসিক পরিচয়, কিভাবে প্রজেক্ট ওপেন করবেন, তারপর বিভিন্ন বিষয়ে আলোচনা গেছে, কোন টুলসের কোন কাজ, এখানে কোনটা কি রয়েছে, কিভাবে ট্র্যাক নেবেন, কিভাবে অডিওকে ইনপুট করবেন, সম্পূর্ণ A to Z কিন্তু আমরা বিস্তারিত সেই সংক্ষিপ্ত ভিডিওতে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো আজ আমরা ভিডিও নিয়ে এসেছি কিভাবে রেকর্ড করবেন এগুলো বিষয় নিয়ে। তো দেখেন, আমাদের কিন্তু ধারাবাহিক কোর্সের মধ্যে আমাদের দ্বিতীয় পর্যায়ে যে ভিডিওটা রয়েছে আমাদের ক্লাস 2-র মধ্যে কিভাবে রেকর্ড করবেন A to Z কিন্তু আমি দেখাবো। হতে পারে ভিডিওটি লম্বা, কিন্তু আমি A to Z দেখাবো আপনাদেরকে, যাতে পরবর্তীতে আর প্রশ্নের সম্মুখীন না হন। তো দেখেন, এখানে কিন্তু আমাদের কি রেকর্ড করবেন, তারপর তৃতীয় ক্লাসে থাকবে কম্পোজার, তারপর অটোটিউন, নয়েজ রিমুভ, ইকো, এভাবে ধারাবাহিক কোর্সগুলো চলতে থাকবে। এবং প্রত্যেকটা কিন্তু নয়েজ রিমুভের সময় একটা প্লাগইন নিব, অটোটিউন নিব, ইকো নিব, প্রত্যেকটা বিষয় আপনাদেরকে দেখাবো। তো দেখেন, এখন আমরা কিউবেসে প্রবেশ করেছি। প্রবেশ করার পর এখন আমাদের কি করণীয়, এখন আমাদের ট্র্যাক নিয়ে করণীয়। তো এখানে রাইট বাটন ক্লিক করব, অ্যাড অডিও ট্র্যাকে এখানে ক্লিক করব। তারপর এখানে আমরা মনে রয়েছে, ধরেন আজকে তো আমরা রেকর্ড নিব, তো মনে তো রাখবো। তারপর অ্যাড ট্র্যাকে দিয়ে আমরা এই যে একটা ট্র্যাক নিয়ে নিব, আরও বেশি নিতে পারবো। কীভাবে ট্র্যাক নেবেন এসব কিন্তু নিয়ে আলোচনা আমি করে ফেলেছি, তাই আর বেশি একটা ইয়া করলাম না। সর্বপ্রথম কি করবেন, এই যে দেখেন এখানে একটা মানে গোল বৃত্ত রয়েছে, এই যে উপরে যখন নেবেন তখন একটা আইকন দেখাবে রেকর্ড ইনেবল। তো এখানে ক্লিক করবেন। তো আপনারা যদি এখানে আপনাদের হেডফোন লাগাল থাকে বা ভোকাল বুথে থাকেন অন্যজনের শুনতো, তো আপনি কি করবেন, এই যে মনিটরটা চালু করে দিয়ে দিবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। তো এখন আমার প্রয়োজন নেই, যেহেতু আপনাদেরকে দেখাবো, তো এই মনিটরটা অফ রাখলাম আপাতত। তো এই যে রেকর্ড বাটন, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে এখানে দেখেন একটা বাটন, এই যে রেকর্ড, তো এটার শর্টকাট দেখাচ্ছে। দেখেন আপনাদের এখানে দেখাচ্ছে রেকর্ড, তারপর কোথায় স্টার একটা বাটন দেখাচ্ছে। তো আপনাদের যাদের ছোট্ট কিবোর্ড তাদের নাও থাকতে পারে, যাদের বড় কিবোর্ড এখানে দেখবেন ডান পাশে যে আপনারা সংখ্যা রয়েছে 1 2 3 4, এখানে দেখবেন একটা অপশন পাবেন স্টার। এই স্টারে যখন ক্লিক করবেন তো কি হবে, আপনাদের রেকর্ডটা কিন্তু শুরু হয়ে যাবে। দেখেন এখন কিন্তু আমাদের রেকর্ড কিন্তু এখন শুরু হয়েছে। এই যে দেখেন আমি কথা বলতেছি, এগুলো কিন্তু এখন মানে আমাদের রেকর্ড কিন্তু এখন শুরু হয়েছে। দেখেন আমি স্টপ করে নিলাম, তো এখন কিন্তু আমাদের রেকর্ড হয়েছে। আবারও যদি আপনাদেরকে দেখাই, এই যে মানে এটাতে ক্লিক করার পর আমি শর্টকাট বলে দিয়েছিলাম, তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনাদের রেকর্ড চলবে। তো আবার যদি স্পেস বাটনে ক্লিক করেন তাহলে রেকর্ড কিন্তু অফ হয়ে যাবে। তো আবার যদি স্পেস বাটন ক্লিক করেন তাহলে অফ হবে, কিন্তু রেকর্ড হবে না। মানে এই যে বৃত্তটা মানে লম্বা যে একটা ইয়া, এটা ধরবে কিন্তু রেকর্ড হবে না। রেকর্ড করার জন্য কি করতে হবে আপনাদের, এই যে এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করলে তারপর এটাকে চালু রাখতে হবে, চালু রেখে এটাতে ক্লিক করলে কিন্তু রেকর্ড হবে, না হয় হবে না। কিন্তু আপনারা যদি শর্টকাট করতে চান তাহলে দেখেন স্টারে যখন আপনারা ক্লিক করবেন অটোমেটিক দেখেন রেকর্ড কিন্তু মানে হয়ে যাবে। দেখেন রেকর্ড মানে অটোমেটিক হইতেছে। তারপর দেখেন এই যে আমরা এখন কিন্তু রেকর্ড দেখেন, ধরেন আমি দেখাই আপনাকে নতুনভাবে, ধরেন এটাকে আমি তো বলেছিলাম কীভাবে জুম করবেন কীভাবে ইয়া করবেন, তো এগুলোকে আমরা ডিলিট করে দিই। তো এই যে এই টুলসটা আমরা নিয়ে নিব, নিয়ে এভাবে ধরে কিবোর্ডে ডিলিট বাটনে যখন ক্লিক করব তখন কিন্তু ডিলিট হয়ে যাবে। অথবা এই যে এই ব্রাশ টুলটা নিব, নিয়ে যদি একটার উপর ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ডিলিট হয়ে গেছে। তো রেকর্ড কিভাবে করবেন আমি দেখাই। ধরেন এটাতে নিলেন, নিয়ে এটা চালু করলেন। তো আমার এখানে একটু নয়েজ আসবে যেহেতু মাইক্রোফোন সেট করা নাই। তো এখন কি করবেন আপনারা, এই যে এটাতে যখন ক্লিক করবেন তো আপনাদের রেকর্ড হবে। তো আমি একটা ধরেন রেকর্ড করি। হৃদয় মাঝে তোমার ছবি বাসে সারাক্ষণ, তোমায় ভেবে প্রশান্তি পাই অশান্ত এমন। তারপর কিবোর্ডে স্পেস বাটনে দেখেন ক্লিক করলাম, তারপর কি হলো, এই যে দেখেন মানে আমাদের ইয়াটা হয়ে গেছে। তারপর আমরা ধরেন আবার একটু পরে রেকর্ড করব, তো এখানে নিলাম, এখানে এই যে এটা নিয়ে আবার এখান থেকে শুরু করব। হৃদয় মাঝে তোমার ছবি বাসে সারাক্ষণ, তোমায় ভেবে প্রশান্তি পাই অশান্ত এমন। তো আবারও এটাকে আমরা শেষ করে দিব। তো দেখেন এখানে যখন আমরা আবার এটা নিব, এই যে নাড়াচাড়া করার জন্য, তো এটা নেওয়ার পর আমরা কি করব এখন, এই যে দেখেন এই যে মনিটর বাটনটা চালু করে দিব, যেহেতু আমরা শুনবো এখন। তো এখন শুনি আমরা। তো এখানে দেখেন আমরা এই যে রেকর্ডটা করেছি, এবার একটু শুনি, নয়েজ থাকবে কিন্তু আমরা শুনি।
হৃদয় মাঝে তোমার ছবি ভাসে সারাক্ষণ।
তো রেকর্ডটা হয়েছে। তো ধরেন আপনাদের একটা রেকর্ড হবে, রেকর্ড হওয়ার পর আপনারা কি করবেন, মানে এভাবে ভেঙে ভেঙে রেকর্ড করতে হবে। বড় বড় শিল্পীরা এভাবে রেকর্ড করে, একসাথে তো আপনি রেকর্ড করতে পারবেন না, অনেক সময় আপনার গলা মানবে না। তো কি করবেন আপনারা, এই যে দেখেন এটাকে আপনারা এই যে এভাবে রাখবেন, এনে আপনারা এই যে দুইটাতে ধরে কিবোর্ডের এক্সে ক্লিক করবেন, তাহলে এখানে একটা ফট করে আওয়াজ হয়, সে আওয়াজটা চলে যাবে।
হৃদয়।
তো আমি মানে যেহেতু এটা আমার রেকর্ড তো হয়েছে না, কারণ তো এভাবে আপনারা আগে মানে ইয়া করবেন, কি করবেন আমি দেখে এই যে কেসির আইকনটা নেবেন, নিয়ে এই যে এটাতে ক্লিক করে আপনারা যেখান থেকে শুরু হবে এটাতে ক্লিক করে আপনারা কি করবেন, মানে আগে পরিষ্কার করে নেবেন সামনে যাতে অডিও বেশি না থাকে, মানে কেটে ডিলিট করে নেবেন, অথবা এখান থেকে দৌড়তে পারবেন, দুনোবাইলে করতে পারবেন। তো এভাবে আপনারা ইয়া করে তারপর এটাকে এখানে নিয়ে তারপর আপনারা উভয়টাকে সিলেক্ট করবেন, এক্সে ক্লিক করবেন, তাহলে মানে উভয়টা অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এখানে একটা শব্দ করবে না। তারপর আমি শর্টকাট বুঝিয়ে দিচ্ছি। আর এগুলো যদি ভালোভাবে বুঝতে চান, আমি মানে একদম ভেঙে ভেঙে প্রতিটা স্টুডিও ওয়ানের কিউবেসের সাথে থাকছে আমার পেড কোর্সটি করতে পারেন।
ঘুরে ঘুরে যদি আসলে সাউন্ড ডিজাইনটা এমনিতে কঠিন, বাংলায় কিন্তু ইউটিউবে তেমন টিউটোরিয়াল নেই, বলতে গেলে একদমই নেই ইউটিউবে টিউটোরিয়াল। তো আমাদের কিন্তু গ্রাফিক্স এবং ভিডিও এডিটিং নিয়ে ইউটিউবে অ্যাভেলেবেল ভিডিও রয়েছে, কিন্তু আমাদের সাউন্ড ডিজাইন তেমন ভিডিও নেই। তো আপনারা চেষ্টা করবেন ভালো, আমার কাছে না একজনের কাছে কোর্স করা ইউটিউবে, আর মানুষ কত বলবে, একটু ভিডিও লম্বা হয়ে গেলে মানুষ বলবে এই ভিডিওটা কত লম্বা হয়ে যাইতেছে। এই কারণে আমি অনেক সময় ভিডিও লম্বা করি না, একদম শর্টকাট বুঝিয়ে দিই। তো দেখেন এই যে এই সিলেক্ট করবো, সিলেক্ট করার পর আপনারা এই যে দেখেন অডিও, আপনারা কি করবেন উভয়টাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে আপনারা অডিওতে চলে যাবেন। তারপর দেখেন বাউন্স সিলেকশন, তো এটাতে ক্লিক করবেন। তারপর কি এই যে রিপ্লেস দিয়ে দিবেন। তারপর কি হলো দেখেন আপনার অডিওটা অ্যাডজাস্ট হয়ে গেল। এই যে দেখেন নাও বুঝতে পারেন আমি কাটছাট করেছি, কাটছাট করার পর এটাকে একটু দূরে রাখলাম এটাতে। তারপর এই যে এই সবগুলোকে সিলেক্ট করে আমরা অডিওতে গেলাম, অডিওতে গিয়ে আপনার বাউন্স সিলেকশন, তারপর রিপ্লেস দিয়ে দিব, একটা অডিও হয়ে যাবে, বুঝছেন? দেখেন খুব সুন্দর কিন্তু একটা ইয়া, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো রেকর্ডের ইয়াটা কিন্তু আমাদের আশা করি আপনারা বুঝে ফেলেছেন কিভাবে রেকর্ড করবেন। তো তারপর অডিও ট্র্যাক আরও নিয়ে নিতে পারেন। এই যে দেখেন আমি ধরেন তিনটা ট্র্যাক একসাথে নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পর আর একসাথে যদি সবগুলো ছোটো করতে চান, এই যে দেখেন এখানে ধরবেন, ধরে এখান থেকে ছোট বড় আপনারা করতে পারেন। দেখেন এই যে এখানে ধরে, তারপর এখানে ধরে আবার এই যে এগুলোকে ছোট বড় করতে পারেন, মানে সব ফিচার রয়েছে। তো এটাতে আমরা রেকর্ড করলাম, তারপর দ্বিতীয়টাতে আসলাম। যেই ট্র্যাকে কাজ করবেন সেই ট্র্যাকে কিন্তু সিলেক্ট রাখতে হবে, এই জিনিসটা খেয়াল করবেন। তারপর এই যে দেখেন দ্বিতীয়টা আসার পর আপনারা এটাকে চালু করলেন, চালু করে এখন আমরা তৃতীয় ট্র্যাকে কিন্তু রেকর্ড নিব। তারপর এটাকে চালু করে দিলেন, এই যে দেখেন নাও ডেকে নাও একবার আমায় রোজাতে তোমার। তো দেখেন এখন কিন্তু আমাদের এটার মধ্যে রেকর্ড হয়ে গেছে। তারপর এটাতে আমরা ধরেন রেকর্ড করবো আবার, এই যে দেখেন এটাতে আমরা রেকর্ড করি, এই যে দেখেন নাও ডেকে নাও একবার আমায় রোজাতে তোমার, তারপর আরেক করে দিলাম। তারপর এগুলো আবার অ্যাডজাস্ট করতে পারবেন এভাবে নিয়ে আপনারা এই যে এটা ইয়াতে ধরে আপনারা এখানে গিয়ে বাউন্স সিলেকশন করে দিয়ে দিবেন, তারপর আবার অ্যাডজাস্ট হয়ে যাবে। মানে এভাবে আপনারা এগুলোকে মানে অডিও রেকর্ডগুলো করবেন। রেকর্ডের আশা করি আপনারা যদি এখন গাড়াগাড়ি করেন আপনারা নিজেরাই পারবেন আশা করি আপনারা। তো এখানে দেখেন এই যে আমি কি স্মুথলিভাবে এগুলোকে নাড়াচাড়া করতেছি দেখেন। তারপর আমরা যখন এটাকে ওয়ান করে দিব তখন আমরা কি হলো প্রতিটা বারে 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 ইয়া হবে। তো এটা উভয়টাই কাজে লাগে বলে দিলাম। তো এটা অনেক সময় কাজে লাগবে আপনাদের। তো এখন আমরা কিন্তু একদম স্মুথলিভাবে করতে পারতেছি, মানে নাড়াচাড়া করতে পারতেছি। তো এই যে দেখেন আমরা যেহেতু এখানে ইয়ে করেছি, তারপর এই যে দেখেন এভাবে যে আমরা টান দিই এগুলো বড় হচ্ছে, এভাবে ইয়ে করলে যতটুকু রাখতে চাই রাখতে পারবো। তো এটাকে সরিয়ে দিতাম, এটাকে এর মধ্যে আমরা ক্লিক করলাম, সরে গেছে। যখন এটা বেশি একটা কাজে লাগে না, যদি যখন কাজে লাগবে মানে কাজে লাগার সময় এটা নিয়ে আসবো, না হয় আমরা এখানে মানে এটা ইয়া করে দিয়ে দিব, কারণ বেশি অংশ এখন আমরা এই যে ইতে ক্লিক করে এখানে গিয়ে আমরা কাজ করব, বা এখানে আমরা এই যে দেখেন এটা ওপেন করব, ওপেন করে মিক্সার বাটন এখানে চলে যাব, এখানে চলে গিয়ে আমরা এখান থেকে কাজ করব আর কি। দেখেন এই যে মিক্সার বাটন আছে না, মিক্সার এখানে গিয়ে আমরা সব সময় এখান থেকে বেশিরভাগ কাজগুলো আমাদের হয় আর কি। তো দেখেন আপনার এই যে দেখেন প্লাগইনসের ইয়া ইনসার্ট এখানে সব কিছু রয়েছে। তো এগুলো ইনশাল্লাহ ধীরে ধীরে আপনাদের বুঝে আসবে। তো এখন যেটা করবো, এই যে দেখেন এটা কি, এটার মধ্যে যখন আমরা ক্লিক করব তখন এই যে এই বৃত্তটার মধ্যে যখন আমরা ক্লিক করব, ধরেন এটা আমাদের ভোকাল, তো ভোকালের জন্য এখানে অনেক সিস্টেম রয়েছে। তো এই যে দেখেন আমরা মাইক্রোফোন দিয়ে দিব ভোকালের মধ্যে, তারপর এটার মধ্যে ধরেন আমাদের যেটা ইনস্ট্রুমেন্ট, তারপর ওকে করে দিয়ে, তো তারপর ইনস্ট্রুমেন্ট যেটার মধ্যে আমাদের ইনস্ট্রুমেন্ট থাকবে, তো ইনস্ট্রুমেন্টের একটা আইকন দিয়ে দিব। এটা কিন্তু কিউবেসের মধ্যে খুব সুন্দর একটা ইয়া জিনিস আমরা পেয়েছি। তো দেখেন আশা করি যা যা রেকর্ড করবেন, আগামীকাল থেকে তো কোর্স হবে কম্পোজার নিয়ে, তারপর আমরা প্লাগইনস আনবো, এখন প্লাগইনস আনবো না। তো প্লাগইনস কীভাবে আনতে হয় আজকে একটু দেখিয়ে দিয়ে দিই। এই যে ইকোতে চলে গিয়ে আমরা এই যে দেখেন আমরা ইকোতে চলে গেলাম, তারপর এই যে এখানে গিয়ে আমরা যদি ধরেন এই যে এখানে চার্জ দিই AOTO auto tune, এই যে দেখেন অটো টিউন ধরেন প্রো দিলাম, অটো টিউন প্রো কিন্তু এখন আমাদের এখানে ওপেন হয়ে যাবে। তারপর আমরা ভোকালের উপর কাজ করবো, শুধু প্লাগইনসটা আনলাম আর কি, তারপর আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ কম্পোজারের পরে। তো কম্পোজার কি আগামীকাল বুঝিয়ে দিব, আগামীকালের ভিডিওতে আমাদের তৃতীয় ভিডিওতে দেখেন যেহেতু এই যে আমাদের এটা তৃতীয় ভিডিওতে রয়েছে। তারপর আমরা অটো টিউন নিয়ে কাজ করব। তো এখানে এই যে দেখেন আমরা এখানে গিয়ে প্লাগইনসটা এনেছি, তারপর এটা আমরা বিভিন্ন অন্য জায়গায় টানতে পারবো। এই যে ইনসার্টে গিয়ে আমরা এখানে অটো টিউন রয়ে গেছে। তারপর দেখেন আমরা যদি ধরেন আজকে দিই অটো কি AUT auto, এই যে ধরেন বানানটা ভুল হয়েছে, এই যে দেখেন অটো কি, এই যে দেখেন আমাদের কিন্তু অটো কি চলে এসেছে দেখেন। তো এভাবে আমরা কাজ করব। তো আজ যা বোঝানোর যা মানে প্রয়োজন আজ মানে সামনে যেতে, তো ইনশাল্লাহ আমি মনে হয় বুঝিয়ে দিয়েছি আপনাদের। তো পরবর্তীতে কি চান কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, তাহলে আমার অনেক মানে ইয়া হবে, আপনাদের অনেক ইয়ে হবে, যাতে আমিও বুঝতে পারি আপনারা কোন জিনিসটা বুঝছেন না, কীভাবে ইয়া করলে ভালো হয়। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী কম্পোজার কিন্তু ভালো একটা ইয়া মানে এটা সাউন্ড ডিজাইনে বড় একটা ভূমিকা রাখে কম্পোজার। তো কম্পোজার এখনও নাও বুঝতে পারেন, ইনশাল্লাহ আমি আগামীকাল বুঝিয়ে দিব। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।